মা এখানে প্রসাদ রেখে গিয়েছে, সোনাই এসে বসেছে, না জানি আমি খেয়ে নেব। মা অথচ আমাকে প্রসাদ দিয়ে যায়নি, ও দেখে রাখছে আমি খাচ্ছি কি না। মাকে দেখছে, মা জাম ওর জন্য নিয়ে আসছে, আগে দেখছে না জাম নিয়ে হাতে আছে, যাচ্ছে মার কাছে যাচ্ছে। কারেন্ট চলে গেল। সোনাই প্রসাদ খাবে কি করে? কারেন্ট চলে গেল তো। সোনাই দেখো মা এমন টাইমে আমাদেরকে প্রসাদ দিচ্ছে, ঝড় জল বৃষ্টি হচ্ছে, এতেই দাঁড়া আলোটা অন করেছি, কি ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আমার সোনাই এই সময় প্রসাদ খাবে, আমরা সবাই প্রসাদ খাবো। বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আমার সোনাই রেডি রয়েছে প্রসাদ খাওয়ার জন্য। সোনাই এদিকে আসো, ভয় নেই, প্রসাদ খেয়ে ঘরে ঢুকবো। হ্যাঁ, প্রসাদ খেয়ে ঘরে ঢুকবো। চড়কা পড়বে না, চড়কা পড়বে না, এমনি গুড়গুড় করছে।
বাজি বাজি বাজ বাজ বাজ
হ্যাঁ, বাজ পড়বে না, বাজ পড়বে না, বাজ পড়বে না, এমনি গুড় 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 করছে। আমার চড়কা বাজ যেই হোক, আমার সোনাই শুনলেই ভয় পেয়ে যায়। হ্যাঁ সোনাই, তুমি ভয় পেয়ে যাও। মা বাসন নিয়ে চলে গেল, সোনাইকে এখনো প্রসাদ দিল না। মা রেখে দিয়ে আসো, রেখে দিয়ে এসে আসবে। চলো,
পুরুষ
এখন রাত্রি হয়ে গেছে, এখন রাত্রি কটা বাজে? সাতটারও বাজে। এখন প্রসাদ খাচ্ছে সোনাই, সবাই খাবে। এক্ষুনি কীর্তন করে গেল আমাদের, আজকে কীর্তন দেরি করে এসেছে। খেলো তুমি, খেলো, খেয়ে তুমি ঘরে চলে যাও।
হ্যালো
বাজ পড়ছে, কিরকম মশা আসছে, মশা পোকা পোকা। সোনাই তুমি বাইরে গেছিলে, গায়ে জল ভেজ বাইরে চলে গেছিলো।
সরিয়ে দিলা সব।
বৃষ্টি হচ্ছে, ভেজা। খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে যাও তাড়াতাড়ি, ভয় নেই, আস্তে আস্তে খাও। খাও, খাওয়া হয়ে গেছে? আবার বাবা এখনই ভয় পাচ্ছিলে? হ্যাঁ, তুমি এখন ভয় পাচ্ছিলে সোনাই? এখন বাবা খাচ্ছে, তুমি বসেছো। হ্যাঁ, বাবা খাচ্ছে, তুমি বসে, চেয়ে দেখতে হবে না সোনাই। বাবা আমি খাচ্ছি না, তুমি এত ভয় পাও, তবু বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, বাজ পড়ছে ছোট ছোট করে, তবু তুমি যাচ্ছ না, তাড়াহুড়ো করে খাচ্ছিলে। এখন বাবার খাওয়া দেখে তুমি বসে গেছো। হ্যাঁ।